চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বোরহাট ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে এবার ১৩তম জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হলো। প্রতি বছর এই পুজো সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী 4 দিন ব্যাপী চলে। সোমবার কুমারী পুজো করা হয় প্রশাসনিক নিয়মবিধি মেনেই। এদিন এই কুমারী পুজোর আয়োজন করা হয়। প্রতি বছরই বহু মানুষের ভোগ খাওয়ানো হয়। তবে এবারে যেহেতু করোনা নিয়ে চারিদিক পরিস্থিতি বজায় রাখার জন্য বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, তার জন্য প্রশাসনের বিধিনিষেধ মেনেই হাতে হাতে ভোগ বিতরণ করা হয়। বেশি সংখ্যার মানুষ না হলেও কম সংখ্যক মানুষ, প্রায় 400 জন মানুষকে ভোগ দেওয়া হয় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বলে জানান উদ্যোক্তারা। দশমীর দিন সিঁদুর খেলার মাধ্যমে মায়ের নিরঞ্জন করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। পূর্ব বর্ধমানের হাতে গোনা কয়েকটি জগদ্ধাত্রী পুজো, তার মধ্যে বর্ধমান ফ্রেন্ডস ক্লাবের নানান রকম থিমের মাধ্যমে পুজো করা হয় জগদ্ধাত্রী পুজো এবং খুব নিষ্ঠার সাথেই পুজো করা হয়। শুধুমাত্র ছেলেরা নয়, মহিলারাও পুজোর বিশেষ দেখাশোনা করে। একেবারে নিষ্ঠার সাথেই প্রতি বছর জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
বিদতা ওম শিবতত্ত্বায় স্বাহা। ওম শ্রী বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।
13 বছরের পুজো। আমরা সবাই মিলে একতা হয়ে এই পুজোটা করি, সবাইয়ের মধ্যে সহযোগিতা করে আর আমরা একসাথে থাকি। এই পুজোর সম্বন্ধে মাইমা বলুন। এই সবাই মিলে সাথী একসাথে
আমরা করোনা বিধি মেনে পুজো করছি। সবাইকে আমরা বলেছি যে সামাজিক দূরত্ব বজায় রেখে যেভাবে পুজো করা যায়। আমাদের প্রত্যেকবার আমাদের এখানে দরিদ্র নারায়ণ ভোজন করা হয়, কিন্তু এবারে সেটা করোনার জন্য হচ্ছে না।
এবার যেরকম পুজোটা যেরকম নিষ্ঠা ভরে করা হয় সবাই মিলে, সেইগুলো আমরা সবাই পাড়া শুদ্ধ বা অনেক জায়গা থেকে অনেকে আসে, এসে আমরা খুব নিষ্ঠাভাবে মায়ের পুজোটা করি।
স্যানিটাইজার দেওয়া হচ্ছে বলুন।
ছেলেরা তো সঙ্গে আছেই, আপনাদের
না,
হ্যাঁ, ছেলেরা আছে,
মহিলারাও যে
ছেলেরা না থাকলে হবে না।
ছেলেরা না করতে আসে।
এই মহিলারা যে এই যে এত উদ্যোগ নিয়ে এত সুন্দর করে করছে, এতে আপনাদের আর কতটা উৎসাহ বাড়ছে?
হ্যাঁ, প্রচুর, অনেক অনেক, আরও যেন
অনেক উৎসব বাড়ছে। আমাদের পরে আমাদের যে পরের জেনারেশন তারাও এগিয়ে আসছে।
যেন তারাও যেন এরকম করে। হ্যাঁ।
না, আচ্ছা, দুর্গা পুজো তো হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজো তো খুব একটা বেশি বর্ধমানে হয় না, তো আপনাদের কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে, সব বর্ধমানের লোকেরা আসছে এখানে। হ্যাঁ,
আপনার নাম?
অঞ্জলি কুণ্ডু।
আজকে কি হচ্ছে?
আজকে নবমীর পুজো হচ্ছে।
এটা এবারে হচ্ছে
এবছর আমাদের ১৩ বছর পূর্ণ হলো। বোরহাট ফ্রেন্ডস ক্লাবে মা জগদ্ধাত্রীর আরাধনা এবছর ১৩ বছর পূর্ণ হলো। এবছর আগের বারের মতন সেরকম বড় বড় বিজ্ঞাপনও নেই, অ্যাডও নেই। এবছর বুঝতেই পারছেন করোনার সময়, এই মহামারীর সময় অনেকেই আমাদের বিজ্ঞাপন দিতে পারেনি।
এরপর নামিয়ে দিতে হবে।
আমরা যেটুকুনি আমাদের নিজস্ব মেম্বারশিপ আর পাড়ার কিছু প্রতিষ্ঠিত মানুষ আছে যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে সহযোগিতা করেন, তাদের সহযোগিতাতেই পুজোটা হচ্ছে।
হ্যাঁ, পুজোটা আমাদের করতে দিতে হবে। এখানে নামিয়ে দেবেন।
কত বছর হচ্ছে পুজো?
এই নিয়ে ১৩ বছর হচ্ছে আমাদের পুজোটা।
আমি এখান থেকে
এই যে জগদ্ধাত্রী পুজো তো বর্ধমানের সংখ্যায় খুব কম
এটা হয়ে যাক, এই দুটো করে দিচ্ছি, এরপরে
হ্যাঁ
হয়, সেই জায়গাতে আপনারা যে ধরে রেখেছেন,
পুজো,
হ্যাঁ,
এই কটা করে দিচ্ছি আমি, করে
কি মনে হচ্ছে কতটা ধরে রাখতে পারবেন?
আমাদের এই জগদ্ধাত্রী পুজোর একটা ইতিহাস আছে।
প্রত্যেকটা নামিয়ে দেবেন। নামিয়ে দেওয়ার পর আমরা ওই পুজোটা করবো, করে প্রত্যেকের নাম গোত্র ধরে ধরে জিজ্ঞেস করবো, তখন বসে
আমাদের বলতে পারেন সামাজিক, আমরা যে কজন এই পুজোটার সঙ্গে যুক্ত, আমাদের সামাজিক রাজনৈতিক সমস্ত কিছু ক্লাব তৈরি সবই মা জগদ্ধাত্রীকে নিয়ে। এক ঘটনা ঘটে যাওয়ার পর থেকে আমরা কিছু ছেলে বেরিয়ে আসি এবং আমরা জগদ্ধাত্রী পুজো শুরু করি। একই সঙ্গে বোরহাট ফ্রেন্ডস ক্লাব প্রতিষ্ঠিত করি, একই সঙ্গে বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ি। তাই মা জগদ্ধাত্রী খুবই প্রতিষ্ঠিত আমাদের এখানে এবং খুবই জাগ্রত। আপনি হয়তো মা জগদ্ধাত্রীকে দেখলেন, আপনি দীর্ঘদিন ধরে আমাদের এটা কভারেজ করেন পিন্টুদা, আপনি আমাদের বহু জায়গায় প্রচার করে দিয়েছেন আমাদের মা জগদ্ধাত্রীর এই পুজোটাকে। আমাদের ফ্রেন্ডস ক্লাবে বিভিন্ন জায়গায় আপনি এসে আমাদের প্রচার করে দেন। আপনি দেখবেন মায়ের ওপর থেকে, মায়ের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় সোনার উপর দিয়ে মোড়ানো। একটা কি দুটো জিনিস আমাদের কমিটি থেকে করা, বাকিটাই কেউ না কেউ মানত করে যায়, আমরা হয়তো তাদেরকে চিনি না। কেউ এসে হার মানত করে যায়, কেউ এসে হাতের পদ্ম মানত করে যায়, সমস্ত কিছু তারা ডোনেট করে যায়।
দিদিকে বললাম থালাটা
এটা যদি অনেকে বিশ্বাস করেন না, কিন্তু আমরা মনে করি মায়েরই সব কিছু কৃপা, যে মায়েরই দয়া যে আমরা এই পুজোটা চালাতে পারছি।
কবে থেকে এই পুজো শুরু হয়েছে?
পুজো শুরু হয়েছে আমাদের 2007 থেকে।
2008 9। হ্যাঁ, কদিন মানে চলছে?
হ্যাঁ, আচ্ছা, সপ্তমী থেকে শুরু হয়েছে। আমাদের ওপেনিং হয়েছে 19 তারিখ। ওপেনিংয়ের দিন আমাদের খোকন দাস মহাশয় এসেছিলেন, রাসবিহারী এসেছিলেন, আরও অনেকে এসেছিলেন। আর আমাদের ওপেনিং করেছিলেন
কাশ্যপ কৃষ্ণ কৃষ্ণ গোত্র সামন্ত আশ্রম অমৃতা সামন্ত শ্রেয়াং সামন্ত জ্যেষ্ঠ সামন্ত কৃষ্ণাস্য
রামকৃষ্ণ মঠের গুরুজি। তাছাড়া এলাকার বাসী সবাই ছিলেন। আমাদের এটা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিনই পুজো হয়। আজকে এখানে কুমারী পুজো হবে। কালকে আমরা এখান থেকে অন্নভোগ বিতরণ করব। আমরা অন্নকূট এবছর খাওয়াচ্ছি না, আমরা বিতরণ করব। সকল বর্ধমানবাসী তথা আপনাকে নেমন্তন্ন রইল, আসবেন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। ফ্যান্সি বেঙ্গল স্টোর্স, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।